কানের মধ্যে, কানের মধ্যে
দুপুরের টাইমে এখন কি অবস্থা?
উমা উমা উমা, পড়ে গেল, পড়ে গেল।
এই কাদের ভাই, তুমি এদিকে এসো। আর শোন, তুই ওই দিক থেকে দৌড় পেরে দৌড় পেরে আসবি। তুলি, তুমি এদিক যাও।
কে তুলি?
তুমি।
আমি?
হ্যাঁ। এই যাও না কেন, ফাজলামি বাদ দাও, যাও।
তোরা কারা?
এই তুমি কি আবল তাবল এগুলা বলতেছো?
এই কেডা তুই? এই কারা তুই? হ্যাঁ কারা রে তোরা?
এ ধরছে ভূতে,
এখানে কি করস?
হ্যাঁ,
ভূতে ধরছে।
আমার এরিয়ার ভিতর কি করস?
এই এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। এসব মাথায় সমস্যা। আমি তোমাকে বললাম এই জায়গায় আসবো না, এই জায়গায় তো গাছের।
মাথায় আচ্ছা সমস্যা
আরে এসব এইসব জায়গায় আসা যাবে না, পুরাতন ইয়া না, পুকুর, পুরাতন পুকুর,
এতে দেখেছি
আচ্ছা তুমি আমার কথা বুঝতেছো না।
এসব জায়গায় আসা যাবে না।
চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
আমি আগেই বলছিলাম
ধর ব্যাগ, ধর ধর ব্যাগ।
হায় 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 হায়,
এই এই
এই ধর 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 ধর।
এই স্যার,
ভূতে ধরছে, ভূতে। এই ফ্যানের মতো নিয়ে এসো, এই নিয়ে এসো তো, ধর এই ফ্যানের মতো নিয়ে এসো তো।
এই ব্যাগটা দাও তাহলে।
এই
স্যার, এই হাত ছাড়। এই কারা তোরা?
এই বন্ধু ভাই, এই না।
স্যার, এই স্যার আমাকে যাইতে দে, স্যার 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 যাইতে দে, স্যার স্যার যেতে দে।
কি সমস্যা? এই সমস্যা কোন জায়গায়?
ফেলে পাতা নিয়ে ফেলে।
সমস্যা
এই স্যার যা স্যার, খবরদার কে আমাকে ধরবি না, ধরলে তো সব করে খাইয়ে ফেলবো, তাজা খাইয়ে ফেলবো।
হায় হায়,
আমার সাথে তুই আমার সাথে পারবি?
স্যার আমার কাঁচা ইলিশ এনে দে, যা আমি ইলিশ খাবো।
এই তুই আমার সাথে পারবি? তুই আমার সাথে পারবি?
এই কেন তুই
এসে ফেল। এই মুঠো ভাই, ওখান থেকে মোতা নিয়ে এসে।
কিসের? এই ছাড় ছাড়,
আরে শক্তি রে ভাই।
বলছি যে এই জায়গায় আসা যাবে না, আসা যাবে না দুপুরে।
এই যে, এই যে, এই যে
এই ফ্যানের মতো, এই ফ্যানের মতো নিয়ে, এই ফ্যানের মতো নিয়ে যাও।
এই কাদের ব্যাগটা ধরো। কি যা, আমি তোকে করলাম।
দেবি না, দেবি না, ছাড় ছাড়
কানের মধ্যে, কানের মধ্যে
দুপুরের টাইমে এখন কি অবস্থা?
উমা উমা উমা, পড়ে গেল, পড়ে গেল। এ কি হবে অসুবিধা? হ্যাঁ ইয়াল্লা।
কি কি হয়েছে?
কি হয়েছে মানে?
তোমার সাথে এতক্ষণ সেন্সই আছিল না।
কি
তুমি তো এতক্ষণ কি আবল তাবল কথা বললে, এগুলা কি?
তুমি তাই দাদা সিরিয়াল আছে, জামা সিরিয়াল আছে।
এই জামা ছিঁড়ে গেছে দেখছেন, আর সব মুহামুহি করে
হ্যাঁ, এমনি
অটোমেটিক তুমি বলে মাথা ঘুরতে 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 আবল তাবল শুরু। আমাদের তো খারাপ ভাষায় কথা কথা বলছো।
আমরা তো খুব ভয় পাই গেছিলাম।
হায় হায় রে।
আসলে এ জায়গায় অভিনয় করা যাবে না, কারণ হচ্ছে যে এই
এই এই শোনো,
চলো চলো
তোমরা কি ইয়ার কি করতেছো নাকি?
জায়গায় বড় বড় আম গাছ,
এই জায়গায় অভিনয় করা যাবে না। ভিডিও বানাবো, ফাঁকে যা ভিডিও
আমরা ব্লগ ব্লগ এই যে ক্যামেরা আমরা
পুরাতন পুকুর তো
বানাবো, এই জায়গায় ভিডিও বানাবো না, এই জায়গায়
ব্লগ করতেছি পাগল।
আর ব্লগই তো করতেছি, তোমার হুট করে কি তোমরা কি মানে
ভিডিও বানাবো না।
চলো।
ভূত আছে নাকি তোমার সাথে?
তোমার সাথে কি উপরে কোনো জিনিস আছে?
না, আগের কোনো আছে না হলে এই পুরাতন পুকুরের জন্য সমস্যা।
উপরান্ত আছে? হ্যাঁ।
আর।
হাই গাইজ, আসলে আমরা এই যে এখানে ভিডিও করতে আসছি, এখানে এসে আমাদের এই যে তুলি, তুলির হয়তো এর সাথে ভূত আছে, আমরা মানে এই জায়গায় এসে তার সাথে ভূত আবরা করছে, ঠিক আছে? আবরা করার কারণে সে আবল তাবল কিছু কথা বলছে আমাদের সাথে, তাই আপনারা কিছু মনে নেবেন না।